এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বড় সড় বিপদে পড়তে চলেছেন Abhijit Gangopadhyay, ex justice Abhijit Gangopadhyay. সম্প্রতি রাজ্যসভায় এক নতুন বিল উত্থাপন হতে চলেছে। সেই বিল পাশ হলেই ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যসভায় বিল পেশ করার জন্য প্রচণ্ড চাপে পড়ে যেতে পারেন তিনি। সম্প্রতি যে বিল পেশের কথা বলা হচ্ছে তা নির্বাচিত লোকসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে চলেছেন সেই বিলে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। বিচারপতিদের সরাসরি রাজনীতিতে যোগদানের প্রবণতা ঠেকাবার জন্য একটি বিশেষ বিল পেশ হওয়ার কথা রয়েছে। আর এই বিল নিয়ে ইতিমধ্যে জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বাদল অধিবেশনে আলোচনার জন্য রাজ্যসভার মোট 23টি প্রাইভেট মেম্বার্স বিলের কথা শোনা হবে, যার মধ্যে সর্বাধিক আলোচিত হতে চলেছে আরজেডি সাংসদ এডি সিংয়ের পেশ করতে চলা এই বিল। সদ্য কনস্টিটিউশনাল বিল 2024 অনুযায়ী যে সমস্ত ব্যক্তি তাদের কর্মজীবনে কোনো সাংবিধানিক পদে থাকবেন, অবসরের পর তারা রাজনীতিতে কোনোভাবেই যোগ দিতে পারবেন না। এই তালিকায় একাধিক সাংবিধানিক পদের উল্লেখ করে পাশাপাশি একাধিক বিষয় উল্লেখ থাকছে। তার মধ্যে অনেক রাজনৈতিক বিশ্লেষক আবার বলছেন, অবসরপ্রাপ্ত বিচারপতিরা রাজনীতিতে যোগ দিলে সেটা দেশের পক্ষে ভালো হবে। তাহলে রাজনীতিরই একটা প্ল্যাটফর্ম চায় না যে শিক্ষিত মানুষ রাজনীতিতে যোগ দেখ, হয়তো তারা অবসর নেওয়ার পরে যোগ দেবে, এমন বিল তৈরি হতে পারে, কিন্তু সরাসরি তারা যোগ দিতে পারবে না। এই বিল দেশ গঠনের পরিপন্থী। তার মানে প্রকাশ্যে ঘুরপথে চোর ছ্যাঁচোর জুয়োচোরদের রাজনীতিতে প্রবেশের সুযোগ করে দেওয়া হবে, এমনটাই মনে করছেন আরও একটি রাজনৈতিক বিশ্লেষক সংস্থা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সম্প্রতি রাজনীতিতে যোগ দিয়েছেন, আর রাজ্যসভায় এই বিল যদি পাশ হয় তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদিও এই মুহূর্তে নির্বাচিত, তার ক্ষেত্রে হয়তো কিছু হবে না, তবে আগামী দিনে যারা অবসর নিয়ে সরকারি সাংবিধানিক কোনো পদ থেকে অবসর নিয়ে রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করবেন, তাদের ক্ষেত্রে হয়তো বাধা হয়ে দাঁড়াবে।